আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাক ফেরাত জান্নাত নাজাত। আজকের আপনাদের একটি নতুন ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামটা খুব উপকারী ব্যায়াম, শরীর ফিটনেস রাখার জন্য এবং মেদভুঁড়িও কমে। আমি এইটা দেখাইতেছি, তারপর একটা আপনাদের জন্য বাম্পার অফার আছে, এইটা যে করিয়ে দেখাইতে পারবেন, একটা বাম্পার অফার আছে। আমি আগে দেখাই, দেখেন বিষয়টা। এইরকম পাও এককালে মাটির কাছাকাছি যাইবে, কিন্তু মাটিতে মেলা যাইবে না। এগুলো উঠতে হবে। হ্যাঁ, এই দেখেন তিন কিন্তু হয়ে গেছে। ইনশাল্লাহ আগে 10-12টা পারতাম, অনেকদিন দিনেই তো, এখনও পারবো অনেকগুলা। তা আজকে 5টা দেখাবো ইনশাল্লাহ। এক পায়ে ভর দিয়ে এই যে এই 5 1। ক্যামেরাম্যান তুমি তো গুনতে পারো, তুমি তো গুনো না। 2 3 4। এটা মনে হয় সহজ, কিন্তু অত সহজ না। যে পারবেন হ্যাঁ রে, এককালে 50টা ফ্লেক্সি লোড দেওয়া হইবে। আমার দ্বারা আইয়ে দেখাই দেবেন ব্যায়ামটা করিয়া, ইনশাল্লাহ 50টা পাইবেন। দুই দেখেন ভাই, এর মধ্যে কোনো লুকোচুরি নাই, কোনো এডিটিং ফিডিটিং নেই। দেখেন এই 3 4 5। আজকে অনেক কষ্ট হয়ে গেছে ভাই, 5টা দিতে ধুম বেরিয়ে গেছে।